কুল্লু এবং ইয়াদুআউ এই শব্দগুলোতে যদি আমরা পড়তে যাই তাহলে অনেকে আমরা কি করি যে এক গোলের মানে মুখটাকে একবার গোল করেই এই শব্দগুলো উচ্চারণ করে ফেলি। যেমন কুল্লুল্লাহু, কুল্লুল্লাহু কানিতুন। তারপর রয়েছে আপনার ইয়াদুউ, ইয়াদুউ না, এগুলোতে কুল্লু, কুল, কুল্লু, কুল ঠোঁট কাফের দম্মা থেকে লামের মুসাদ্দাদের প্রথম অংশ আসবে কুল, তারপর আবার লাম দম্মার কারণে এটা আবার পরবর্তীতে ঠোঁট গোল হবে। হ্যাঁ, কুল্লু, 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 ঠিক একই রকম হবে হচ্ছে আপনার ইয়াদুআউ এখানে। হ্যাঁ, ইয়াদুআউ, ইয়াদুআউ এমন না, ইয়াদুউ না, ইয়াদুআউ, দুআউ, দুআউ, ইয়াদুআউ।